এত পরিস্থিতি ঘোলাটে থাকার পরেও রিসিবোতা দুই নম্বর ধরিয়ে দিয়ে আমার বাংলাদেশি ভাই বাংলাদেশি আর এক ভাইয়ের থেকে টাকা হাতিয়ে নিয়ে খেয়ে ফেলে খেয়ে ফেলতেছে। আসসালামু আলাইকুম, ADRIAL kha টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশাররফ ব্যাপারী, ইতালির নাপোলি থেকে। কাছে ও দূরে, দেশ এবং প্রবাস, যে এই মুহূর্তে আমার এই ভিডিওটিতে ক্লিক করেছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। শুরু করিতেছি সর্বশক্তিমান মহান রাব্বুল আলামিনের নামে। প্রিয় বন্ধুরা, আমরা বাঙালি জাতি, আমরা কবে মানুষ হব? আমরা কি মানুষ হব না? প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশের হাজার হাজার মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ধরা খেয়ে বসে আছে। তাদের স্বপ্ন তারা ইতালি আসবে, তাদের সেই স্বপ্ন কিন্তু পূরণ হচ্ছে না। তারা কিন্তু ধোকা খেয়েই যাচ্ছে। তারা তেইশ থেকে ধোকা খাওয়া শুরু, তেইশ চব্বিশ দুইটা টাইমে কিন্তু একদম ব্যাপক আকারে ধোকা খেয়েছে। তার আগে ব্ল্যাক লিস্ট ছাড়ার পরে একবার দুইবার যেটা হয়েছে সেখানে এতটা শোরগোল পড়েনি। এবছর এই চব্বিশের পঁচিশের যেই বিষয়টা, এখানেও এসেও এত পরিস্থিতি ঘোলাটে থাকার পরেও রিসিবোতা দুই নম্বর ধরিয়ে দিয়ে আমার বাংলাদেশি ভাই বাংলাদেশি আর এক ভাইয়ের থেকে টাকা হাতিয়ে নিয়ে খেয়ে ফেলে খেয়ে ফেলতেছে। কি বলবো এই দুঃখের কথা। এই নির্লজ্জ জাতি হিসাবে আমাদের, আপনারা জানেন যে ইতালির প্রধানমন্ত্রী সহ কিন্তু সে ভাষণে বলেছে বাংলাদেশিরা টাকা দিয়ে ভিসা কিনে তারপর ইতালিতে আসে। একটি দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় যে নায়ক, সেও জানে আমাদের অবস্থা। আমরা ইতালিতেই যারা অবস্থান করি বা আছি, আমাদের কিন্তু লজ্জা হওয়া উচিত যে আমরা দালালি করি, আমরা টাকা দিয়ে ভিসা কিনি, কেনা বেচা করি। আমি অবশ্য একটা রিসিভতা দিব এবছর দুই হাজার পঁচিশের। এক গ্রামের একজন সহজ সরল সাধারণ মানুষ, তার কাছ থেকে পাসপোর্ট নিচে জানুয়ারি মাসে, তার কাছ থেকে প্রায় পঁচিশ হাজার টাকাও নেওয়া হয়েছে এবং তাকে একটি রিসিভতা কম্পিউটার দিয়ে বানিয়ে দিয়ে এখন আবার তার কাছ থেকে টাকা দাবি করতেছে। তার ভিসা ইস্যু হয়েছে, টাকা না দিলে দিচ্ছে না, গুলো মানে ইতালিয়ান এম্বাসিতে তাকে ডাকা হচ্ছে, সে যে ফিঙ্গার দিবে, এক লোক তাকে মুখোশ লাগিয়ে বাংলাদেশ থেকে অফিস থেকে ফোন দিছে, আপনি এই নাম্বার দিছে, সেই নাম্বারে টাকা দিয়ে যে ফিঙ্গার দিয়ে আসেন। আমাদের অবশ্যই বোঝা উচিত যে যদি বাংলাদেশ থেকে জেনুইন ভাবে একটি লোক ইতালিতে আসতে পারে, আমার আরেকটি ভাই সে মোটামুটি ভালো হোক, আমার দেশের রেমিটেন্স যাবে, আমার দেশ ভালো হবে। অথচ টাকা খাওয়ার পরে যদি তার জন্য একটি কাগজ জমা করা হতো তাহলে বুঝতাম। আমার কাছে যে কাগজটি এসেছে এবং তার জন্য যে একটি ফাইল প্রিফাইলিং করার যে ফর্মটি হয়েছে, সেই ফর্মটি তারা বাংলাদেশে বসে পূরণ করেছে, রিসিভতাটাও বাংলাদেশে বসে বানানো হয়েছে। আমি ফর্ম এখানে দিব না, স্ক্রিনে দিব না, আমি শুধু রিসিভতাটা এই স্ক্রিনে দিব, আপনারা দেখে বিচার করবেন যে সমস্ত লোক এভাবে বাটপারি সিটারি করে আমাদের বাংলাদেশের সুনাম এভাবে যে নষ্ট করতেছে, তাতে একটি সময় আমাদের কপাল টোটালি পুড়ে যাবে। আপনারা জানেন যে এই আট বছর বাংলাদেশ কিন্তু ব্ল্যাক লিস্টে ছিল, তারপরে কিন্তু বিশে এবার ব্ল্যাক লিস্ট ছাড়ার পরে বিশ বাইশ কিন্তু মোটামুটি ভালোই আমরা ছিলাম। তেইশ থেকে আবার আমরা জালিয়াতি শুরু করেছি, একদম খাদের কিনারে চলে গিয়েছিলাম। আরেকটুর জন্য আমরা খাতে পড়ে যাইনি, খাদের কিনারে এখনো দাঁড়িয়ে আছি, কারণ ব্ল্যাক লিস্টে পড়তে গিয়েও কিন্তু আমরা পড়িনি। আমাদেরকে এখন বর্তমান যখনই দেখে বাংলাদেশি ফাইল, সেই ফাইলটি এত কঠিনভাবে যাচাই বাছাই করা হবে কল্পনা করতে পারবেন না। এটা কাদের জন্য? এটা আমাদের দুই হাতের কামাই। আমরা এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার লোভ সামলাতে না পেরে এভাবে রিসিভতা বানিয়ে, নুলস্তা দুই নম্বর বানিয়ে ধরিয়ে দিছি, সেগুলো বলে জমা করেছে, সেটা ফেক। যখনই মেল পাঠাইছে কিচ্ছু আসে না। আমাকে অনেক ভাই, আমার পরিচিত অনেক ভাই নুলস্তা দিয়ে দেখিয়েছে, তাদের কাছ থেকে পাসপোর্ট নেওয়ার পনেরো দিন বিশ দিন পরে তাদের নুলস্তা চলে গেছে। আমি তাদেরকে অনেক অনেককেই বারণ করেছি, ভাই নুলস্তা দুই নম্বর জমা দিয়েন না। তারপরও তারা গ্লোবাল ভিএফএস ফেস করেছে, এম্বাসি ফেস করে মাসখানি পরে তাদের রিজেক্ট ধরিয়ে দিয়েছে। এইভাবেই আমরা আজকে এমন একটি পর্যায়ে চলে যাচ্ছে যে কোনো সময় ব্ল্যাক লিস্টে পড়ে যাবে বাংলাদেশ। বৈধ হইতে ইতালিতে আসার এই স্বপ্নটাও একদিন থাকবে না, ভেঙে যাবে। তাই আমি আপনাদের কাছেই এর বিচার রেখে আমি স্ক্রিনে অবশ্যই দিব, আপনারা এর বিচার করবেন কিভাবে এটা সম্ভব। একটা গরিব মানুষ ইতালি আসার তার স্বপ্ন, বুক ভরা স্বপ্ন, চল্লিশ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে তার স্বপ্নটাকে কবর দিয়ে দেওয়া, এটা কি ঠিক? বন্ধুরা, ভিডিও আর বড় করব না। আজকের এই ভিডিওটি অনেক দুঃখ নিয়ে আহ করলাম, কারণ ওই ভাইটি আমাকে ফোন দিয়েছিল এবং তার যা দেওয়া হয়েছে সেটি আমাকে পাঠিয়েছে এবং তার পরিস্থিতি সে বর্ণনা করে করেছে যে সে কি পজিশনে আছে, তার জীবনের মোড়টা ঘোরানোর জন্য তার স্বপ্ন সে ইতালিতে আসবে। আবার অনেকে এমন হয়েছে ইতালিকে গাল দিতেছে, ইতালি কি, কারণ তার সমস্ত টাকা পয়সা নষ্ট হয়েছে, সময় নষ্ট হয়েছে, অথচ ইতালিতে আসতে পারতেছে না। এখন সে যেমন ওই রকম যে আঙ্গুল ফল পেরে খেতে না পারলে যেরকম চুকা, সেম ওই তাদের কাছে এখন বর্তমান সেম জিনিসটি মনে হয়। তাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।